যাই, তোজোর জন্য একটা লেসের প্যাকেট নিয়ে এসেছি, ওকে দিয়ে আসি। ও লেস খেতে খুব ভালোবাসে। এই তোজো শোন, এই তুমি কে? তুমি তো আমার তোজো না, তুমি কে?
আমি ফুল।
তুমি ভূত? তুমি আমার তোজো না?
না।
তুমি ভূত?
হ্যাঁ।
তোজোর জন্য একটা লেসের প্যাকেট এনেছিলাম, যাই তাহলে নিয়ে চলে যাই।
ওমা ওমা, এইদিকে আসো।
এটা তোজোর গলা মনে হলো না? এই তুমি কে?
আমি তো তোজো।
তুমি তোজো?
হ্যাঁ।
তুমি তো ভূত।
না মা, এই দেখো একটা তোজো।
ও তুই আমার তোজো, আমি তো ভাবছি ভূত।
হ্যাঁ।
এই নে লেসটা, তাহলে তুই খা।
ইয়ে ইয়ে আমি লেস খেতে খুব ভালোবাসি। শোনা মা, ভালো মা। মা বলেছে চাচা আমার জন্য একবার কি লাগাচ্ছে, দেখে দেখে খুঁজি কোথায় থাকতে পারে, কোথায় দেখে দেখে খুঁজি তো কোথায়, দেখে দেখি পাচ্ছি না, কোথায় আছে দেখি, কোথায় দেখতে তাও পাচ্ছি না। দেখে এই দিকটা আসছে কিনা, এইখানেই তো নেই। দেখে ওই দিকটা আসছে কিনা, এইখানে একটা কি লেখা আছে, কোথায় দেখি দেখি। এই তো আমার টাকাই কেক। এই খাবারগুলো দেখে মা বলেছিল সাথে টাকায় কি টাকাছে। এই এই আমার সোনা মা বলে মা।